আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় নাই, কারণ আমার যে আগে যে মাইক্রোফোনটা ছিল ওয়্যারলেস মাইক্রোফোন SX9, ওই ওয়্যারলেস মাইক্রোফোনটাতে অত বেশি ভালো সাউন্ড আসতেছিল না। এই জন্য আমি চিন্তা করছি যে মাইক্রোফোনটা চেঞ্জ করব এবং নতুন একটা মাইক্রোফোন কিনবো। তো আমি এ নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি এবং আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, অর্থাৎ নতুন শুরু করতে চাচ্ছে, তাদের জন্য বেস্ট মাইক্রোফোনটা কি হবে, বা মোবাইল দিয়ে যারা ভিডিও বানাতে চাচ্ছে তাদের জন্য বেস্ট মাইক্রোফোনটা কি হতে পারে, এটা নিয়ে আমি অনেক গবেষণা করছি, অনেক ভিডিও দেখছি, অনেকের সাজেশন নিয়েছি। তো ওইখান থেকে আমি একটা মাইক্রোফোন চয়েস করছি, সেটা হচ্ছে Ulanzi কোম্পানির এই মাইক্রোফোনটা, Ulanzi J12। এই মাইক্রোফোনটা আমি কিনেছি। এটা অনলাইন প্রাইস হচ্ছে 3250 টাকা। অনলাইনে বিভিন্ন কোম্পানিতে বিক্রি করে, যেহেতু আমি সরাসরি পাইকারি মার্কেট থেকে এনেছি, আমি একটু কমে নিয়েছি। তো এই Ulanzi মাইক্রোফোনটা আজকে দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন, আপনারা আমাকে জানাবেন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুন ভিডিও শুরু করতেছেন, মোবাইলে ভালো সাউন্ড পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে এই ভিডিওটি দেখুন এবং এই Ulanzi J12 মাইক্রোফোনটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো শুরু করা যাক। জি, আমি এখন আপনাদেরকে Ulanzi J12 এর বক্সটা খুলে দেখাবো। যদি আমি এটা কিছু আগে আনবক্সিং করে দেখেছি, তারপর আপনাদের জন্য আবার নতুন করে আনবক্সিং করবো। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে টাইপ সি, এটার মধ্যে আইফোনেরও হয়। যেহেতু আমার ফোন টাইপ সি, এই জন্য আমি টাইপ সিটা নিয়েছি। J12 wireless microphone, one connector two microphone, one connector receiver এবং টু মাইক্রোফোন এটা থাকে। আর এই পাশে আপনার কি আছে, এই পাশে কিভাবে ব্যবহার করতে হয় নিয়মাবলী দেখানো আছে চিত্রের মাধ্যমে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন আমি দেখাবো আপনাদেরকে খুলে বক্সের ভিতরে কি কি আছে। আমরা বক্সটা খোলার পরে আমরা দেখতে পাচ্ছি একটি বক্স আছে, এটা হচ্ছে অনেকটা ব্লুটুথ এয়ারপডসের মতো বক্স, লেখা আছে উপরে Ulanzi। তো Ulanzi আমরা খোলার পরে এখানে দুইটা মাইক্রোফোন পাবো। এই যে একটা মাইক্রোফোন, একটা মাইক্রোফোন এবং দুইটা মাইক্রোফোন টোটাল, একটা রিসিভার। এখানে মোটামুটি আমার কাছে ভালোই মনে হচ্ছে, এবং যে ক্লিপ দেওয়া আছে ক্লিপগুলো সুন্দরভাবে ইয়ে করা যাবে, মানে শার্টের সাথে অথবা কিছুর সাথে আটকানোর জন্য ভালোই হয়েছে। টাইপ সি, এটা আবার আইফোনেরও হয়। এটা আবার চার্জের জন্য এখানে চার্জিং পোর্ট রয়েছে, এই যে চার্জিং পোর্টটা রয়েছে এখানে, আইফোনেরও হয়ে থাকে সাধারণত। এই হচ্ছে। তারপরে নিচে যে ইয়েটা দেখছেন টাইপ সি, এটা হচ্ছে চার্জারের জন্য, অর্থাৎ এই পাওয়ার ব্যাংকটাকে চার্জের জন্য। এটা একটা পাওয়ার ব্যাংক, এটার ভিতরে রাখলে চার্জ হয়ে যায় মাইক্রোফোন করে রাখলে। আর এখানের সাথে কি কি দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে একটা ইউএসবি চার্জারের ডাটা কেবল দেওয়া হচ্ছে, অর্থাৎ এই বক্সটাকে চার্জ দেওয়ার জন্য একটা ডাটা কেবল। এই আর তেমন কিছু এটার ভিতরে নেই। একটা বই আছে ম্যানুয়াল, জাস্ট কিভাবে ব্যবহার করতে হয় এটার ম্যানুয়াল বই দেওয়া আছে, এতটুকুই।
তো আমার কাছে মোটামুটি এখন আমি যে কথা বলতেছি এটা আমি এই Ulanzi দিয়ে কথা বলতেছি। এই মাইক্রোফোনটা দিয়ে আমি সেটের সাউন্ড কেমন হয়েছে আপনারা জানাবেন আশা করি। আর আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন চাইলে তারা এগুলো কিনতে পারেন, এটা ব্যবহার করতে পারেন।